আরে দোস্ত নাকি?
হ্যান্ডশেক করার সময় না, এখন ব্যস্ত আছি।
দোস্ত এই মাঠে খেলা হচ্ছে, সব বিদেশি প্লেয়াররা আইছে, চ খেলা দেখে আসি।
আচ্ছা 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 একটু রাখো, আমি একটু পরে কথা বলছি, একটু ব্যস্ত আছি তো, রাখো রাখো। হ্যাঁ দেখতে পাচ্ছিস আমি ব্যস্ত আছি, মোবাইলে কথা করছি, আমি যাবো না, তুই চল যা। তুই জানিস নি ভাই আমি কত ব্যস্ত আছি। সেই সকালে শুট করতে হয় যে ভাত খাই যাও নাকি, দুপুরে ফোন দিয়ে শুট করতে হয় ভাত খাই যাও নাকি, রাতে ফোন দিয়ে শুট করতে হয় গুড নাইট মানে যে ঘুমাই যাও নাকি। এই তামান মানে যে ব্যস্তর মধ্যে আছি, প্রেম করা খালি ব্যস্ত দোস্ত।
থাক তোর বানের প্রেমলি থাক, আমি চলে গেলাম, যা।
দোস্ত দোস্ত আজ আমার ছুটি আছে, আমি আমি একটু যাই বেড়ে আসছো।
শান্তিতে আমাকে একটু হাত দাও দেবো না, সকাল সকাল চলে আইছিস। তোর যেন ছুটি আছে, আমার ছুটি নাই, আমি প্রতিদিনই ব্যস্ত থাকি। যা একলাই ঘুরে আই.
থাক তুই তোর ব্যস্ত তাহলে থাক, আমি চলে গেলাম।
এ বেটা শোন, এখানে আয়।
হ্যাঁ বাপ, তুমি ওখান থেকে কও, আমার কোনো টাচ নাই।
এই, এখানে আয়। বিয়ার দপসুরা তো কি শিক্ষা দিছি এতদিন বাড়ি, এ নাই।
কি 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 কও কও কি কও?
আচ্ছা বুঝতেছি না তুই কারণে সবসময় মোবাইল ধরে রাখিস কে? কি ব্যাপার?
তুমি কি সারাদিন আমার মতো ব্যস্ত থাকো নাকি? দেখতে চান আমি কত ব্যস্ত, একটা ইম্পর্টেন্ট কল আইছে।
তুই কত ব্যস্ত, যা আমার শরীরটা খুব খারাপ, তুই যা আজকে বোরকে দাঁড় রেখে আইগা মাঠে।
আমি এসব পারবো না, ধরো। আরে বাবা যাইনি সুদা কি করলি রে?
বেটা সেদিন তো তুই তোর বাপের ধাক্কা মারি মাজায় লাগা দিছিস, তো তোর বাপ তো আমাকে টাকা দেয়া গেছে, বাড়ির তো কিছু নাই, তো বাজার করলি আয়, আর তোর বাপের ওষুধটাও লিয়ে আসিস। আচ্ছা।
এরা কি খালি আমাকে খুঁজবে? আমি একটা ব্যস্ত মানুষ, চোখে পড়তেছে না মা তোমার, আমি এখন ব্যস্ত আছি। ওই সব আমি পারবো না, তুমিই যাও।
কি সাল জন্ম দিলাম, বাপ মায়ের কথাই শুনে না, আমার কপালটাই খারাপ।
হ্যাঁ আমি যা শালা মোবাইলের টেকা শেষ, যাই বন্ধুর কাছে যাই। এই দোস্ত দোস্ত,
আরে দোস্ত, সূর্য কোন দিকে উঠেছে? ব্যস্ত মানুষ আমার কাছে আইছে।
আচ্ছা যাই হোক দোস্ত, তোর সাথে একটা কথা ছিল।
কি কথা দোস্ত?
দোস্ত দোস্ত কয়টা টেকার দরকার ছিলি, তে কয়টা টেকার ধার দে।
দোস্ত আমাকে একজন ফোন দিলি, আমি খুব ব্যস্ত আছি, আজ হবি না, তুই যা তো।
আরে আরেকটা দোস্ত পাইছি। দোস্ত কি করতেছিস?
চোখ না দেখতে পাচ্ছিস তুই? দেখতে পাচ্ছিস না ব্যস্ত আছিস আমি?
এ ও তোর আম করিস, আমি তো তোর দোস্তই শুনে এককালে।
আচ্ছা ক কি হয়েছে ক তাদের ক।
দোস্ত ঘটনা হচ্ছে আমার কটা টেকা লাগবে, দে না পরে দিয়ে দিব নি আমি।
তুই আমার সাইকেল নষ্ট হয়ে গেল, সাইকেল ছাড় টাকা পাচ্ছি না, আমি টাকা কোন রাখিয়ে দেবো তো?
আব্বা আব্বা,
কি হয়েছে বেটা?
আব্বা আব্বা আমার কটা টেকা দাও তো।
দেখতিস না আমি ঘাস কাটতেছি, মাঠে কি টেকা বেডলে আইছি আমি? বরকি লাই ঘাস কাটা লাগবি, বরকি খাওয়া লাগে না। আমি এখন খুব ব্যস্ত, যা হাট ঘাস কাটতে হবে যা। বরকি
না কারো কাছে তো টাকা পানো না, যাই মায়ের কাছে যাই, মা দিবি নি। মা
কি হয়েছে বেটা কও?
মা ঘটনা হচ্ছে আমার কয়টা টাকার বিশেষ দরকার, মানে খুবই দরকার। বাপের থেকে জানো বাপ দিলি না, তুমি দেও মা।
এখন আমি রাত দিছি, তাই বেশি কথা কইস না, বেশি কথা বলে শূন্যের দাঁতটাই বসাবো না। আমি এখন ব্যস্ত আছি, তুই আমার চোখের সামনে থেকে সর।
বাজে কেউ টাকা নেই। আর কার থেকে টাকা নিব? মোবাইলে তো এক কাজ করি, কটা টাকা ধারলি গার্লফ্রেন্ডের থেকে টাকা ধার চাই।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ। The number you have dialed.
ইও ব্যস্ত আছে।